ঈশ্বরের ইচ্ছাই শেষ কথা। এই ভাবনা মানুষের জীবনে গভীর শান্তি ও গ্রহণযোগ্যতার শিক্ষা দেয়। আমরা প্রায়ই জীবনের প্রতিটি ঘটনা নিজের পরিকল্পনা অনুযায়ী ঘটুক চাই, কিন্তু বাস্তবতা সবসময় আমাদের ইচ্ছার সাথে মেলে না। তখন হতাশা, রাগ বা দুঃখ জন্ম নেয়। এই অবস্থায় যদি মানুষ বিশ্বাস রাখতে শেখে যে এক বৃহত্তর শক্তি সব কিছু পরিচালনা করছে, তবে তার মন ধীরে ধীরে স্থির হয়। ঈশ্বরের ইচ্ছাকে মেনে নেওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নিজের সর্বোচ্চ চেষ্টা করে ফলকে সমর্পণ করা। এতে অহংকার কমে, ধৈর্য বাড়ে এবং জীবনের ওঠানামাকে সহজভাবে গ্রহণ করার শক্তি আসে। অনেক সময় আমরা পরে বুঝতে পারি যা ঘটেছিল তা আমাদের দীর্ঘমেয়াদী কল্যাণের জন্যই ছিল। তাই ঈশ্বরের ইচ্ছার প্রতি আস্থা রাখা মানুষকে ভয় থেকে মুক্ত করে, বিশ্বাসে দৃঢ় করে এবং জীবনের প্রতি কৃতজ্ঞ হতে শেখায়। প্রণাম ঠাকুর। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবার আগে বেলা 3টায় পৌঁছে যাবে আমার ভিডিওগুলি প্রতিদিন আপনার কাছে। ধন্যবাদ।